বাতেল নাস্তিকতার বেড়াজালে আবদ্ধ গোটা দুনিয়া। ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ রসুলের আদর্শের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য বেঈমান লাগে না, মোনাফেক নাস্তিক বাতেল মুসলমানরাই যথেষ্ট। কোরআনের মাইকের আওয়াজ বন্ধ করে দাও, শব্দ দূষণ হয়। কিন্তু সোনার বাংলায় আজ পর্যন্ত একজন বন্ধু পাইলাম না যে গানের আওয়াজ কমাও, শব্দ দূষণ হয়। এরা জনদরদি, জন দরদি, আর আমরা বিরোধী। মানুষের পায়ে ধরে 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 বুঝাইতেছি, নামাজ পড়েন, পর্দা করেন, গালি দিবেন না, অন্যের হক নষ্ট করবেন না, মা বাবার সাথে ব্যবহার ভালো করবেন, স্ত্রীর হক আদায় করবেন, স্ত্রী আপনি স্বামীর হক আদায় করেন, ভাই ভাইয়ের হক আদায় করো, মা বাবা সন্তানের হক আদায় করেন, সন্তান মা বাবার হক আদায় করেন। এইভাবে বুঝাইতে বুঝাইতে বুঝাইতেও আমরা দরদি হতে পারি নাই, আমরা বিরোধী, আমরা বিরোধী। আবু বাকার জিজ্ঞাসা করলেন, এই টাকা কই পেয়েছ? স্ত্রী বলে, আপনার পাওনা বেতন থেকে আমি অল্প অল্প বাড়াইয়া রাইখা জমা করছি। আবু বাকার জবাব দেন, তাহলে বোঝা গেল আমার বেতনের মধ্যে এই টাকাগুলো লাগে না সংসার চালাইতে, এই টাকা না হইলেও আমার সংসার চলে, অতএব আগামী মাস থেকে আমি বেতন থেকে এই টাকা কম নিব। তাকওয়া হর কে দারত খৌফে হক দর দিল মদম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম, জুজ বাহক চিজে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ বলেন, আমাকে ভয় কর। ভয় করার মানে হলো তাকওয়া। যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম মুত্তাকি। বেশি বেশি জিকির করা, তেলাওয়াত করা, নামাজ পড়ার নাম তাকওয়া না। গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো আল্লাহর ভয়, তাকওয়া। আরে আল্লাহর ভয় নিয়ে যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে তারা দুনিয়ায়ও বাদশা, আখিরাতেও বাদশা। ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ, ও জগতের মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো তথা তাকওয়া অর্জন করো। অকুনু মা'আস সাদিকিন, এবং আল্লাহর প্রিয় বান্দা যারা সত্যবাদী এদের বন্ধু হয়ে থাকো। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা পরিপূর্ণরূপে হারাম। আল্লাহকে বেজার করে অসন্তুষ্ট করে আর কাউকে মানা, জবান খুলেন, কাউকে মানা। মা বাবাকে মানতে গেলে যদি আল্লাহ বেজার হয় তখন কি করবেন? আল্লাহকে বেজার করা যাবে? মা আল্লাহকে বেজার করে কোনো পীরের কথা মানা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট রেখে কোনো মুরব্বীর কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে কোনো নেতার কথা মানা হারাম। এক কথায় দুনিয়ার সবাইকে বেজার করা সম্ভব, আল্লাহকে বেজার করা সম্ভব? আমরা কি আল্লাহকে বেজার করার পক্ষে? তা আমাকে বলেন তো, দাড়ি রাখলে আল্লাহ খুশি না বেজার? যারা রাখেন নাই তারা কি আল্লাহকে খুশি করার জন্য রাখেন নাই? হ্যাঁ, দাড়ি রাখলে আল্লাহ খুশি, আপনার স্ত্রী বেজার। এখন বসে বসে হিসাব মিলায় নেন, কাকে খুশি করতে গিয়া কাকে বেজার করেছেন। পর্দা করলে আল্লাহ খুশি, বেআইন সাহেবা বেজার, শালি বা দুলা ভাই বেজার। এখন আপনি পর্দা লঙ্ঘন করছেন, কারে খুশি করতে গিয়া কারে বেজার করছেন? সুযোগ একটাই, তওবা করবেন। আর যদি তওবা করার ইচ্ছা না থাকে তা আল্লাহর দেওয়া জিনিস ভোগ করা বন্ধ করে দিবেন। আল্লাহ যা দিছে ওটি ধরবেন না, ওটি আপনি ভোগ করবেন না। তো আল্লাহ তো হাত দিছে, চক্ষু, কর্ণ, নাসিকা সব দিছে। বাতাস আল্লাহর দেওয়া, পানি আল্লাহর দেওয়া, সূর্যের আলো আল্লাহর দেয়া, চাঁদের আলো আল্লাহর দেয়া। এক কথায় নিঃশ্বাসটা ভিতরে নিছি, আল্লাহ যদি আর ছাড়তে সুযোগ না দেন তা আমার বাহাদুরি শেষ।
তাহলে সবাইকে বেজার করা সম্ভব, আল্লাহকে বেজার করা? যারা করে ফেলেছি আমাকে বাঁচার পথ আছে কি? তওবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও মুমিনেরা, তওবা মানে ফিরে আসা। আল্লাহর পথ থেকে গুনাহ করতে গিয়া শয়তানের পথে গেছো, গুনাহ সাইরা আল্লাহর পথে ফিরিয়া আসো, এর নাম তওবা শাব্দিক। আর পরিভাষাগত তওবা, একজনে বয়ে বয়ে বলল ইস্তেগফার পড়ো তওবা, তো সে একশো বার ইস্তেগফার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরপরে একটা বিড়ি, আবার একশো বার ইস্তেগফার, আবার বিড়ি, হবে? তওবার জন্য একাধিক শর্ত। নিরঙ্কুশ খাঁটি তওবা। তওবা মানে ফিরে আসা, কার দিকে? কিসের থেকে? গুনাহ থেকে। তাহলে খাঁটি তওবার নাম কি? যে আল্লাহ মাফ করো আবার করমু, এমন তওবা যে জীবন যাবে আল্লাহকে বেজার করা যাবে না, জীবন যাবে গুনাহ করা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, যারা হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় নিজেকে দুনিয়াতেই গুনাহের থেকে বাঁচাবে, আমি আল্লাহ ওয়াদা করলাম তার ঠিকানা হবে শান্তির ঠিকানা জান্নাতুল মাওয়া। জান্নাতুল মাওয়া বড় দামি এক জান্নাত। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজবা হক চীজে মখাজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ বলেন, আমার দরবারে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে জিন্দা অবস্থায় গুনাহ থেকে নিজেকে ফিরায় নিবে, বাঁচায় নিবে, আমি আল্লাহ তাকে স্থায়ী শান্তির ঠিকানা দিব জান্নাতুল মাওয়া।
এই গুনাহের থেকে বেঁচে থাকা, গুনাহ হওয়া, ভুল হওয়া অতটা মারাত্মক না, স্বীকার না করা যতটুকু মারাত্মক। খেয়াল করেন নাই? গুনাহ হয়ে যাওয়া, ভুল হওয়া, আর একটা হলো গুনাহ করা বা ভুল করা, দোনোটা এক। একটা হয়ে গেছে আর একটা করলাম। গুনাহ হইয়া যাওয়াটা অপরাধ না, কিন্তু স্বীকার না করা অপরাধ। গুনাহ হওয়ার তুলনায় করা আরো অপরাধ। গুনাহ হয়ে যায় অনিচ্ছায়, করে ইচ্ছায়। তাহলে যাদের গুনাহ হয়ে যায় তওবার মাধ্যমে যদি ফিরে আসে আর গুনাহ করবে না, তাহলে সে মরণের আগেই জান্নাতের ছবি দেখা কবরে যাবে। এই গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখা অনেক বড় এক দামি সম্পদ। যারা বাঁচাইয়া রাখবে নিজেদেরকে গুনাহ থেকে, আল্লাহ এদের ঘোষণা দিয়েছেন এরা বিনা হিসাবে জান্নাতি। তাহলে গুনাহ থেকে বেঁচে থাকো, গুনাহের থেকে নিজেরে বাঁচাও, আহালকে বাঁচাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও মুমিন, গুনাহের থেকে নিজেকে বাঁচাও। দ্বিতীয় দায়িত্ব তোমার আহালকে বাঁচাও। নিজে গুনাহ থেকে বাঁচলেও হবে না, তোমার আহালকেও বাঁচাতে হবে। নিজে গুনাহের আওয়াজ কানে না দিলেই হবে না, আপনার আহাল যারা তাদেরকেও গুনার আওয়াজ থেকে বাঁচাইতে হবে।
নিজে পর্দা করলেই হবে না, আহালকেও পর্দাওয়ালা বানাতে হবে। আল্লাহ বলেন, গুনাহের থেকে নিজেকে বাঁচাও, তোমার আহালকেও বাঁচাও। গুনাহের থেকে নিজেকে বাঁচানোটাই হলো বিনা হিসাবে জান্নাত পাওয়ার একমাত্র পুঁজি। এই জন্য আল্লাহ বলেন, আমাকে ভয় কর, আর কাউরে ভয় করিস না। কোন বান্দাকে ভয় করিও না, মাখলুকের ভয় করিও না, খালেকের ভয় করো। আমি আল্লাহরে ভয় করিয়া যদি চলতে পারো, আমি আল্লাহ তোমার মর্যাদা অনেক বাড়ায় দিব, বিনা হিসাবে জান্নাত দিব। আর আমি আল্লাহ তোমার সাথে জান্নাতে পর্দা ছাড়া মোলাকাত দিব। আর যদি গুনাহ থেকে নিজেরে বাঁচাই আল্লাহর ভয় চলতে পারো, আমি দুনিয়াতেও তোমাকে ছয়টা পুরস্কার দান করব। কয়টা? এই গুনাহের থেকে বেঁচে থাকার নাম তাকওয়া, আল্লাহর ভয়। বেশি বেশি নামাজের নাম তাকওয়া না, বেশি বেশি রোজা রাখার নাম শুধু তাকওয়া না, বেশি বেশি তেলাওয়াত করার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম এটা শুধু তাকওয়া না, বরং গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। আমরা তো অনেকে মনে করি বেশি বেশি ইবাদত করার নাম তাকওয়া না, গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়, ভয়টা থাকে অন্তরে। রহমতের নবী বলেন, আত-তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। আল্লাহর ভয় অন্তরে জমা করো, এটা অন্তরে থাকার জিনিস। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, ওই বান্দা জীবন গেলেও কখনো আল্লাহর অবাধ্য হবে না। আল্লাহর ভয়। পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহর ভয়। নবীজি দুনিয়াতে নাই, খেলাফতের দায়িত্বে হযরত আবু বকর বসলেন। অর্থ মন্ত্রণালয় থেকে তার মাসে বেতন নেওয়া, বেতন নিয়ে যান, তিনিও নিয়ে সংসার চালান। একদিন তার আপন স্ত্রী বললেন, ও স্বামী আমার, খলিফাতুল মুসলিমিন আমার মিষ্টি খাইতে মনে চায়। কি?
স্ত্রী কয়, দ্বিতীয় খলিফা জান্নাতি সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু, আবু বকর বলেন, আমার কাছে মিষ্টি খাওয়ানোর মতো আলাদা টাকা নাই। রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপ্রধান স্ত্রীকে মিষ্টি খাওয়াবে, সে টাকা নাই আলাদা, এর নাম তাকওয়া। রাজনীতি কি রহমতের নবী শিখায় গেছেন হাতে কলমে দুনিয়ার মানুষকে। নীতির মধ্যে শ্রেষ্ঠ নীতির নাম রাজনীতি, আর নিকৃষ্ট নীতির নাম দুর্নীতি। রাজনীতি করে হয় রাজা, আর দুর্নীতি আর পেট নীতি করে হয় জালেম। রহমতের নবী কেমন রাজা, বেঈমানেরাও সম্মানের সাথে নাম নেয়, ঠিক নেই? মুসলমান তো আছেই, অর্থ মন্ত্রণালয়ের থেকে বেতন নেওয়া হয়, গোটা দেশের এখন দায়িত্বে আছেন আবু বকর। বাইরের কেউ বলে নাই, নিজের আপন স্ত্রী কয় মিষ্টি খাবো, বলে আলাদা টাকা নাই বেতন ছাড়া। কয়েক মাস পর স্ত্রী কিছু আলাদা টাকা জমাইয়া আবু বকরকে দিয়া বলেন, ও স্বামী আমার, আলাদা কিছু টাকা জমাইয়া রাখলাম, এ দিয়ে মিষ্টি আমাকে কিনে দেন। আসলে স্ত্রীও মিষ্টি খাওয়ার কোনো লোভ নাই। একটু চিন্তা করে দেখেন রহমতের নবীর হাতে গড়া ছাত্রটা কেমন। যখন কিছু আলাদা টাকা জমাইয়া স্বামীকে বলে, এই টাকা জমাইছি, এইবার আমারে মিষ্টি খাওয়ান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে বোঝা গেল এই টাকা কই পাইছো? কি এই টাকা? একজন স্বামী যদি স্ত্রীকে জিগায়, তোমারে কাপড় দিছি একটা, আর একটা এলো কইতন, কই পাইছো কাপড়, কই পাইছো তরকারি, কই পাইছো খানা, কই পাইছো টাকা, কই পাইছো মোবাইল? আর স্ত্রী যদি স্বামীকে জিগায়, বেতন বাইশ হাজার তেইশ হাজার কেন, এক হাজার বেশি কোথার থেকে পাইলা? সংসার জান্নাতের বাগান হয়ে যেত। কেউ জিগায়?
জিজ্ঞানের সুযোগ আছে? কেউ জিজ্ঞাসা করলে সেখানে সংসার ভেঙ্গে যাওয়ার কায়দা হয়ে যায়। যে আমি কই পাই না পাই, তুমি জিগাবার কে? আমাকে জিগাইবে আমার গার্লফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড জিগাইবার অধিকার আছে, তুমি স্বামী আমাকে জিগাবার অধিকার নাই, যেহেতু আমি বেশ্যা তাসলিমার খালাতো বোন। আল্লাহ হেদায়াত দান করুন। বাতেল নাস্তিকতার বেড়াজালে আবদ্ধ গোটা দুনিয়া। ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ রসুলের আদর্শের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য বেঈমান লাগে না, মোনাফেক নাস্তিক বাতেল মুসলমানরাই যথেষ্ট। কোরআনের মাইকের আওয়াজ বন্ধ করে দাও, শব্দ দূষণ হয়। কিন্তু সোনার বাংলায় আজ পর্যন্ত একজন বন্ধু পাইলাম না যে গানের আওয়াজ কমাও, শব্দ দূষণ হয়। এরা জনদরদি, জন দরদি, আর আমরা বিরোধী। মানুষের পায়ে ধরে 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 বুঝাইতেছি, নামাজ পড়েন, পর্দা করেন, গালি দিবেন না, অন্যের হক নষ্ট করবেন না, মা বাবার সাথে ব্যবহার ভালো করবেন, স্ত্রীর হক আদায় করবেন, স্ত্রী আপনি স্বামীর হক আদায় করেন, ভাই ভাইয়ের হক আদায় করো, মা বাবা সন্তানের হক আদায় করেন, সন্তান মা বাবার হক আদায় করেন। এইভাবে বুঝাইতে বুঝাইতে বুঝাইতেও আমরা দরদি হতে পারি নাই, আমরা বিরোধী, আমরা বিরোধী। আবু বাকার জিজ্ঞাসা করলেন, এই টাকা কই পেয়েছ? স্ত্রী বলে, আপনার পাওনা বেতন থেকে আমি অল্প অল্প বাড়াইয়া রাইখা জমা করছি। আবু বাকার জবাব দেন, তাহলে বোঝা গেল আমার বেতনের মধ্যে এই টাকাগুলো লাগে না সংসার চালাইতে, এই টাকা না হইলেও আমার সংসার চলে, অতএব আগামী মাস থেকে আমি বেতন থেকে এই টাকা কম নিব। তাকওয়া হর কে দারত খৌফে হক দর দিল মদম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম জুজবা হক চিজে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।
আল্লাহ বলেন আমাকে ভয় কর। ভয় করার মানে হলো তাকওয়া। যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম মুত্তাকি। বেশি বেশি জিকির করা, তেলাওয়াত করা, নামাজ পড়ার নাম তাকওয়া না। গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম হলো আল্লাহর ভয়, তাকওয়া। আরে আল্লাহর ভয় নিয়ে যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে তারা দুনিয়ায়ও বাদশা, আখিরাতেও বাদশা। আমরা যে একটা চেয়ারে বইছি, চেয়ারম্যানের চেয়ার, কি কথা বললেন না কেন? চেয়ারম্যানের, আমরা কি চেয়ারম্যান নি? আমরা যে চেয়ারে বইছি, চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ আছে না নাই? আছে না? এমপি সাহেবের চেয়ারের মেয়াদ আসেনি, মন্ত্রী মহোদয়ের চেয়ারের মেয়াদ আসেনি। কিন্তু আমার মাওলার ভয় নিয়ে যারা গুনাহ ছেড়ে চলবে তাদের চেয়ারের কোনো মেয়াদ নাই। এরা মুকুটহীন এই জগতের সম্রাট। এরা মুকুটহীন সম্রাট। আল্লাহ সম্মান দিছেন, কথা ঠিক না?